যাদের শপ আছে, যারা টু পিস কালেকশন খুঁজছেন, একদম ইউনিক কালেকশন, যারা সরাসরি কারখানা থেকে নিতে চাচ্ছেন পাইকারি মার্কেট থেকে অনেক কম বাজে, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক সুন্দর হবে। প্রত্যেকটা টু পিসের কিন্তু ছয়টা কালার হবে, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কিন্তু ডিজাইনের ধরনের প্রোডাক্ট পাবেন। তো ফুল ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আমি আজকে এত সুন্দর একটা সন্ধান দিয়ে দিব, কোনো মার্কেট না, এখানে শুধু তৈরি করা হয় আর শুধু সেল করা হয়। এই যে পার্টি ওয়্যারের টু পিস দেখছেন, শুধু কি এগুলো তা না, বুটিক্স থ্রি পিস পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে, অ্যালেক্স শার্ট টপস পেয়ে যাবেন একেবারে কম প্রাইজে। তো সরাসরি এখানে চলে আসবেন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। যারা টু পিস নিতে চাচ্ছেন একদম ইউনিক স্টাইল থেকে নর্মাল স্টাইল সব ধরনের টু পিস কালেকশন আজকে দেখাবো। আমাদের টু পিস কালেকশন আজকে শুরু কিন্তু কত থেকে বলেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ থেকে শুরু। আজকে টু পিস চারশো পঞ্চাশ থেকে শুরু, শেষ থাকবে এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত ঈদ কালেকশন। ঠিকানা দিয়ে দিলাম, নন্দলাল দত্ত লেন, সোহরাওয়ার্দী কলেজ, পুরান ঢাকা, লক্ষ্মীবাজার।
লক্ষ্মীবাজার।
ঠিক আছে, তো লক্ষ্মীবাজার, পুরান ঢাকা লক্ষ্মীবাজারে আসলেই কিন্তু সোহরাওয়ার্দী কলেজের সামনে আমাদের পজিশনটা, এখানে আসলেই পেয়ে যাবেন। সরাসরি গোডাউনে চলে আসবেন আপনারা। সরাসরি গোডাউন থেকে বিভিন্ন মার্কেটে মাল যায়, তো আপনি কেন বসে আছেন? আপনারাও চলে আসেন, সুন্দর সুন্দর টু পিস নিতে আসবেন। খুব সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের সিকোয়েন্স করা, একদম পিওর সুতির উপরে, অনলাইন অফলাইনে সব জায়গায় সেল হয়, এই ধরনের টু পিসগুলো পেয়ে যাবেন। তো আমি একদম সর্বনিম্ন কালেকশন থেকে আজকে শুরু করব। তো দেখেন খুব সুন্দর লাকনো বুটিক্সের উপর থেকে টু পিস কালেকশন দেখাচ্ছি। আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু। চারশো পঞ্চাশের প্রোডাক্ট থাকলেও কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল, আমাদের সমস্ত প্রোডাক্টে কিন্তু আপনারা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। আমরা খুব সুন্দরভাবে চিকেনের উপরে প্রায় দশটার উপরে কালার আছে, আমরা একটা একটা করে কালার শো করছি। লাকনো বুটিক্সের ছয়টা কালার আছে, আমরা একটা একটা করে শো করছি। দেখেন জমজমের ভিতর অনেকগুলো কালেকশন আছে, আমি কিছু কিছু কালেকশন আপনাদের দেখাই দিব। একদম পিওর কটনের জমজম জমজম জমজমের কালেকশন আমাদের কাছে পাবেন। তো আমি কিন্তু স্টার্টিং শুরু করেছি চারশো পঞ্চাশ থেকে, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, চারশো নব্বই, পাঁচশো নব্বই, ছয়শো নব্বই, চারশো নব্বই, সাতশো, আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ পর্যন্ত কিন্তু কালেকশন আছে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা টু পিস নিতে চাচ্ছেন আমাদের আমাদের ফেসবুক পেজ ভিজিট করলেও টু পিসের ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই অনলাইনের টু পিসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। আর বিভিন্ন মার্কেটে দিচ্ছি, অনেক অনলাইন ভাইয়ারা এবং আপুরা অর্ডার করে প্রোডাক্ট নিচ্ছে, তাদেরকেও কিন্তু প্রোডাক্ট দিচ্ছি। এত সুন্দর সুন্দর ইউনিক কাবলি কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু ইউনিক কাবলি কালেকশনও আপনারা আমাদের কাছে পাবেন। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স করা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু পাবেন। আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এই ধরনের কালেকশনগুলো একেবারে চিপ রেটে পেয়ে যাবেন। তো আজকে যেই প্রোডাক্টগুলো দিয়েছি দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা, প্রাইস কিন্তু বলছি না ভিডিওতে, ধারণা দিয়ে দিয়েছি আপনাদের। এক হাজার পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু অবধি এখানে কালেকশন আছে। তো কোনটা কেমন দাম সেটা জানতে হলে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন সবাই।
হোয়াটসঅ্যাপ যে যাদের হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে, যাদের ইমো আছে ইমো, দুইটা নাম্বারই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, মার্কেট থেকে অনেক কম প্রাইসে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন কাজের ধরন দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু ছয়টা থেকে শুরু করে দশটা পর্যন্ত কালার আছে প্রত্যেকটা ড্রেসের। আমি শুধু আজকে স্যাম্পল দেখাই দিচ্ছি। দেখেন অনলাইনে এত দিয়েছি প্রোডাক্টটা, অনেকেই মনে করবে প্রিন্ট, তাই না? এত নিখুঁত কাজ করা, এত নিখুঁত কাজ করা, হাতায় দেখেন কত সুন্দর কাজ করা, একদম এমব্রয়ডারি পরিপূর্ণ করা। ছয়টা কালার পাবেন একদম পিওর কটনের উপরে, যেগুলো দিয়ে আমরা বুটিক্স তৈরি করি। তো এনআর ফ্যাশন কিন্তু আপনারা জানেন পাঁচজনের অনারে চলে। অনেকেই আমাদের কারখানা ভিজিট করেছেন। দীর্ঘ নয় বছর সাত মাস কিন্তু আমরা বাড্ডাতে ছিলাম, তারপরে কিন্তু এখানে চলে এসেছি এই সোহরাওয়ার্দী কলেজের সামনে। শুধুমাত্র যারা ঢাকার বাহিরে আছে তাদের জন্য, ঢাকার যারা আছে তারা তো আপনারা জানেন আমরা যেখানেই থাকি না কেন তারা এখানে চলে এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। আমাদের এখানে দুশো আশি টাকা থেকে শুরু করে একদম চার হাজার টাকার অবধি পার্টি ড্রেস কালেকশন কিন্তু পাবেন। আসবেন আমাদের গোডাউন, আমাদের কারখানা ভিজিট করবেন, দেন আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রোডাক্ট আপনাদের দিচ্ছি, একটু ফলো করেন। চিনি গুঁড়ার ভিতরে অল ওভার গর্জেস কাজ করা টু পিস কালেকশন, চিনি গুঁড়ার ভিতরে অল ওভার কাজ করা। এরপর হচ্ছে কত সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে সিকোয়েন্স করা কাজ করা, দামি ম্যাটেরিয়াল, প্রত্যেকটা কিন্তু দামি ম্যাটেরিয়াল। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছি ম্যাটেরিয়ালের কাছে অনেক কিছু, আপনারা চলে আসলে এই ধরনের কালেকশন দেখতে পারবেন সবাই। আজকে যা দেখাবো two piece collection, price range কিন্তু সাতশো, আটশো, নয়শো, এক হাজার পঞ্চাশ, চারশো পঞ্চাশ থেকে শুরু। তো আপনারা যে যেটা নিতে চাইছেন স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে প্রাইস রেঞ্জটা জানতে পারবেন। আর সবচেয়ে ভালো হবে চলে আসবেন। দেখেন কারচুপির কাজ করা, সিম্পলের ভিতর একদম গর্জেস একটা প্রোডাক্ট, এত সুন্দর কালার কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা সুন্দর কালার কম্বিনেশন থাকবে। এত সুন্দর, এত সুন্দর একটা টপস কালেকশন দেখাবো, টপস টু পিস কালেকশন। দেখেন হাতাটা কিন্তু খুব সুন্দর, একেবারে দামি একটা ম্যাটেরিয়ালে কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই এইগুলা কিন্তু অন্য অন্য জায়গায় বড় বড় শোরুমে অর্ডারও থাকে, দেন অর্ডার দেওয়ার পরে কিন্তু কিছু প্রোডাক্ট আপনাদেরও দেই। আর বর্তমানে কিন্তু আমরা অর্ডারটা বন্ধ রেখেছি। বর্তমানে কিন্তু বাচ্চা থেকে বড়দের প্রচুর পরিমাণে party dress, three piece, party three piece, party dress, বাচ্চাদের পার্টি কালেকশন কিন্তু তৈরি হচ্ছে। এখন আর অর্ডার নিচ্ছি না। ঈদের পরবর্তীতে যারা অর্ডার করতে চাচ্ছেন ঈদের পরবর্তীতে আবার অর্ডার করবেন, আপনাদের বানিয়ে দিব। মিনিমাম যারা অর্ডার করতে চায় কেউ ভুল করবেন না, কেউ ছয় পিস আট পিস কিন্তু আমরা বানাই না। মিনিমাম একশো থেকে একশো বিশ পিস কমপক্ষে অর্ডার করলে আপনারা ডিজাইন দিলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা বানাই দিব। তো এই যে দেখেন এত সুন্দর গর্জেসের ভিতরে টু পিস কালেকশন, হাতায়ও কিন্তু খুব কাজ করা, খুব সুন্দর বাংচুরের উপরে দেখেন এত সুন্দর কাজ করা বাংচুরের উপর টু পিসগুলো দিচ্ছি, সব কিন্তু ইউনিক কালেকশন। অনেকেই কিন্তু টু পিস বলে আমরা অমুক জায়গা থেকে দুশো টাকা তিনশো টাকা টু পিস নেই, এরকম টু পিস আছে। আসলে এনআর ফ্যাশন কিন্তু সব সময় একটা কোয়ালিটি কি করস আয়া পড়ছে আতার ডিজাইন প্রত্যেকবার কয়ে কয়ে নেওয়া লাগে কেলিগা।
আয়া পড়ছে আন্টি, ওইটার কথা মনে আসছিল না।
এনআর ফ্যাশন কিন্তু সবসময় একটা কোয়ালিটি মেনটেন করে। দেখেন এটার প্লাজোর ডিজাইনটা আমি দেখাচ্ছি, দেখেন এত সুন্দর কাজ করা, এত গর্জিয়াস কাজ করা। এইটা একটা অনলাইনের ভাইরাল ড্রেস, দশটা বারোটা কালার হয়, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে পাবেন। এটাও একটা অনলাইনের ড্রেস, দেখেন এত সুন্দর। এগুলো কিন্তু সব আমাদের কাছে পাবেন। লাইনে কিন্তু আরো আরো প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন। দেখেন অ্যালেক্সের শার্ট টু পিস আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে, wholesale প্রাইস কত অ্যালেক্সের প্রাইসটা?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা অ্যালেক্সের লং শার্ট টু পিস কিন্তু পেয়ে যাবেন। আবার অনেকে বলবে কি অ্যালেক্সের শার্ট তো অন্য অন্য জায়গা থেকে আরো বেশি দামে নেই কিংবা আর একটু কম দামে নেই। সব সময় অ্যালেক্স কাপড়টা হাতে নিবেন, দেখবেন এটা কি থাই অ্যালেক্স কাপড় নাকি একদম খসখসে কাপড়, সেটা দেখে শুনে তারপর বুঝে নেবেন, ঠিক আছে? অ্যালেক্সের উপরে প্রায় বিশটারও উপরে কালার কিন্তু আছে আমাদের কাছে। সলিড কালারের উপর long formal shirt two piece যারা চাচ্ছেন, একদম long formal shirt two piece কিন্তু খুব চলছে। পকেট তো অবশ্যই থাকবে, কালার থাকবে। তারপরে হচ্ছে এই যে টপস কালেকশন, টপস পিসগুলা খুব সুন্দর, সালোয়ারও কিন্তু সিকোয়েন্স করা থাকবে, আর জামায় এবং হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কলি করা থাকবে। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি করা। এই টু পিসগুলো একেবারে কম প্রাইসে কিন্তু আপনাদের আমরা দিয়ে থাকি। এগুলোর প্রাইসটা আপনারা পেয়ে যাবেন, আমি যেহেতু আজকে ধারণা দিচ্ছি চারশো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ।
এগুলোর প্রাইস একেবারে একেবারে সীমিত, পাঁচশো থেকে ছয়শোর ভিতরেই কিন্তু পেয়ে যাবেন, এর ভিতরেই কিন্তু থাকবে। তারপরে দেখেন লিলেনের ভিতর ফ্যান্সি একটা একটা শার্ট টু পিস আমরা দেখাচ্ছি। এটা দামি, একদম দামি, বাহিরে এই ডিজাইনটা গেছে, এই প্রোডাক্টটা গেছে একদম দামি লিলেনের ভিতরে এই প্রোডাক্টটা। কিন্তু আমাদের কাছে কম দামিটাও লিলেন আছে, আপনারা দেখবেন। কম দামি লিলেন বলতে কম দামি না, বাট কম দামের ভিতরে আমরা কোয়ালিটি ফুল দিয়ে তৈরি করেছি। এরপরে হচ্ছে এই যে থ্রি ডির ভিতরে অনেক শার্ট কালেকশন আছে, long shirt collection, three D প্রিন্টের উপরে অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে। কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস আরও লাইনে আছে। সব কালেকশন দেখতে হলে নিতে হলে আমাদের ফেসবুক পেজ কিংবা YouTube channel N R fashion visit করবেন, চলে আসবেন চলে আসবেন। পাইকারি মার্কেট দশটা বিশটা মার্কেট ঘুরে যেই কালেকশনগুলো করবেন, এই মার্কেট থেকে ওই মার্কেটে যাবেন, টাকা খরচ হবে, ভাড়া খরচ হবে, এখান থেকে দুইটা প্রোডাক্ট নেবেন, ওখান থেকে দুইটা প্রোডাক্ট নেবেন, দাম নিবে, যার কাছ থেকে যতটুকু হাগায় নিতে পারে। আমাদের ফিক্সড প্রাইস, চলে আসবেন, দেখবেন ভিডিওতে অন্য অন্য ভিডিওতে যেই প্রাইসগুলো বলা আছে, চেষ্টা করব চলে আসলে আরও কম রাখার জন্য। একদম চিপ রেটের ভিতর কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিবে এনআর ফ্যাশনই। খুব সুন্দর দেখেন কাবলি টু পিসের ভিতরে অনেক অনেক কালার আছে, আপনারা চলে আসবেন। দেন এক জায়গায় বসে আপনার মার্কেটের জন্য কি কি লাগবে, one piece, two piece, three piece, বাচ্চাদের dress, party dress, normal dress, boutiques three piece, party three piece, party gown, sharara, gharara, farsi collection, যা যা লাগবে সব কিছু পেয়ে যাবেন। চলে আসবেন। আমাদের অবশ্যই ভিডিওতে লাইক দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনারা আপনার জায়গায় বসে ভিডিওগুলো দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।